তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে এসেছি আলালে। আজকে শিবরাত্রি, তাই তো আজকে তোমাদেরকে আলালটা দেখাতে নিয়ে এসেছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা আলালের দুর্গা মন্দিরের এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত ভিড়। কোথাও মেলা বসলে সর্বপ্রথমে আমি চশমা দেখতে যাই, কারণ আমি চশমা নিতে খুব ভালোবাসি। দুইটা চশমা দেখলাম, তাদের মধ্যে কোনটা তোমাদেরকে পছন্দ লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। ভিতরে আরেকটা শিব মন্দির রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই মন্দিরে প্রবেশ করতে গেলে লাইন দিয়ে দাঁড়াতে হয়, তাই তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে শিবের মাথায় জল ঢালবে বলে। তো বন্ধুরা, মন্দির দেখা তো হলো, এবার তোমাদেরকে দেখাবো কোথা থেকে জল তুলে, মানে আলালের নদীটা। তো দেখতে থাকো আমার এই ভিডিওটা। নদী দেখা হয়ে গেল, এবার আমি চলে আসলাম মন্দিরে একটা ফেসবুক ইনস্টাগ্রামের ভিডিও করতে। কেউ কেউ আবার এই মন্দিরের বাগানে সেলফি তুলছে, এই যে দেখো। কি সুন্দর পোজ দিচ্ছে দেখো। তো বন্ধুরা, এই ছিল আমার শিবরাত্রির ব্লগ ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।